আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সবার সামনে মানে একটা বিশেষ দিন অপেক্ষা করছে আর কি সবার সামনে, সেটা হচ্ছে কিয়ামতের দিন। সেদিন কিন্তু আপনাকে আমাকে সবাইকে আল্লাহ তাআলার সামনে হাজির হতে হবে। তো এ ব্যাপারে কিছু কথা বলছি। তো সেই দিনটি কেমন হবে, সেই দিন সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, যখন আমলনামা খোলা হবে, যখন আসমানকে স্থানচ্যুত করা হবে, যখন জাহান্নামকে প্রজ্বলিত করা হবে, যখন জান্নাতকে করা হবে নিকটবর্তী, তখন প্রত্যেকে যা উপস্থিত করেছে তা জানতে পারবে। সেদিন কি ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে আমাদের জন্য, যেদিন আমাদের দুই চক্ষু কথা বলবে, আমরা চোখ দিয়ে কি করেছি, কি দেখেছি। আমাদের কান কথা বলবে, কান দিয়ে কি শুনছি আমি। হাত কথা বলবে, পা কথা বলবে। সেদিন চক্ষুদ্বয় আমাদের বিরুদ্ধে হারাম দর্শনের সাক্ষ্য দিবে, কান গান বাদ্য শ্রবণের সাক্ষ্য দিবে, হাত সাক্ষ্য দিবে সুদ, ঘুষ ও হারাম সম্পর্কে, পা সাক্ষ্য দিয়ে বলবে আমাকে হারাম স্থান মারিয়েছে। আল্লাহ তাআলা আরো বলেন, আজ আমি তোমাদের মুখে মোহর মেরে দিব এবং তাদের হাত আমার সাথে কথা বলবে ও তাদের পা তাদের কৃতকর্মের সাক্ষ্য দিবে। মহান আল্লাহ তাআলা আরো বলেন সূরা হামিম সেজদায়, তোমাদের কান, তোমাদের চক্ষু কিংবা তোমাদের ত্বক তোমাদের বিপক্ষে সাক্ষ্য দেবে না, এই বিশ্বাসে তোমরা তাদের কাছ থেকে কিছুই গোপন করতে না। মানে এটা কিন্তু আমরা সবাই, আমরা যদিও এটা মানে বিভিন্ন বয়ানে শুনি বা বিভিন্ন ইসে শুনি, কিন্তু এটা কিন্তু আমাদের ওইভাবে আসলে ইয়াকিন নাই। তো আল্লাহ তাআলা সেটাই বলতেছেন, তবে তোমরা ধারণা করেছিলে যে তোমরা যা করো আল্লাহ তার অনেক কিছু জানেন না। তোমাদের প্রভু সম্বন্ধে তোমাদের এই ধারণাই তোমাদেরকে ধ্বংস করেছে এবং তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়েছ। এটা আল্লাহ তাআলা কিন্তু আমাদের সতর্ক করছেন। তো আল্লাহ তাআলা তো আসলে আমাদের ভালো চান, সেজন্যই তো আল্লাহ তাআলা আমাদেরকে কত রকম কথা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন। হ্যাঁ, আল্লাহ তাআলা তো সবকিছুই জানেন। আপনি ভিডিও দেখছেন, আপনার মনের মধ্যে কি চিন্তা আছে সেটাও আল্লাহ তাআলা জানেন। আমি এটা করার সময় আমার মনের মধ্যে কি চিন্তা আছে সেটাও কিন্তু আল্লাহ তাআলা খুব ভালো করে জানেন। তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।